আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আর এই রেসিপিটা হলো জিলাপির, যেটা মিষ্টির দোকানের পাওয়া যায়, খেতে হয় অসম্ভব মজার। আর বাড়িতে খুব সহজ পদ্ধতিতে আমি বানানোর চেষ্টা করেছি, যেটা তোমরা দেখে নেবে। তো চলো আমি কি কি উপকরণ নিয়েছি সেটা তোমাদেরকে প্রথমেই জানিয়ে দিই। প্রথমে আমি মাসকলাইয়ের ডাল নিয়েছি, এটাকে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। আর এগুলো একদম ফুলে ডবল হয়ে গেছে। দেখো আমি টিপে দেখাচ্ছি, একদম গলে যাচ্ছে। তো এগুলোকে একটা মিক্সিং গ্রাইন্ডারে নিয়ে নেবো। প্রথমে এটাকে গ্রাইন্ড করে নিতে হবে, মানে স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। আর এই মাসকলাইয়ের ডাল দিয়ে যদি কোনো দিন জিলাপি খাও তা তুমি অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে তোমাদেরও কেমন হয়েছিল। অবশ্যই এটা 100% গ্যারান্টি, খুবই সুন্দর লাগে খেতে এই মাসকলাইয়ের ডালের জিলাপি। তো দেখো আমি সবটুকুই কিন্তু নিয়ে নিয়েছি একটা মিক্সিং জারে। তো এটা আমি গ্রাইন্ড করে নিয়েছি, দেখো একদম স্মুথ ব্যাটার হয়েছে, দেখেই বুঝতে পারছো। তো এটাকে আমি একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নেব। তো দেখো আমি বোলের মধ্যে সবটুকুই নিয়ে নিয়েছি। বন্ধুরা, এই ডাল বাটাটাকে খুব সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে, মানে যত সুন্দর টাইম নিয়ে ফাটানো যাবে ততই সুন্দর কিন্তু খেতে হবে। এটা একদম মুচমুচে রসালো হবে আর একদম পারফেক্ট তৈরি হবে। তো আমি বেশ কিছুক্ষণ টাইম নিয়ে এটাকে ভালোভাবে হাতে করে ফেটিয়ে নিয়েছি। তো দেখো ঠিক এইরকমভাবে ফেটিয়ে নিতে হবে। তো কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পর আমি একটা বাটির মধ্যে জল নিয়ে এটাকে চেক করে দেখব যে এটা হয়েছে কি না। বাটির মধ্যে জলের মধ্যে এটাকে একটু দিয়ে দেবো, যদি ভেসে উঠে যায় তাহলে জানতে হবে যে ঠিকঠাক ব্যাটারটা আমার রেডি হয়েছে। তো দেখো বন্ধুরা, আবার দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু উঠে গেছে জলের উপরে, তো একদম রেডি হয়ে গেছে। চলো বন্ধুরা, এবার গ্যাস ওভেনের কাছে চলে যাই। একটা শিরা রেডি করে নিতে হবে, তাই গ্যাস ওভেনে একটা আমি কড়াই চাপিয়ে দিয়েছি। আর এর মধ্যে অ্যাড করব আমি পরিমাণ অনুযায়ী চিনি। তো চিনি আমি দিয়ে দিয়েছি, এরপর দিয়ে দেবো জল। জলটা দেওয়ার পর ভালোভাবে মেল্ট করে নিতে হবে চিনিটাকে, একটা চ্যাটচ্যাটে শিরা তৈরি করে নিতে হবে।
তো বন্ধুরা, তার আগে আমি দিয়ে দিচ্ছি একটা এলাচ ফাটিয়ে এর স্বাদ ও গন্ধের জন্য। তো দেখো চিনিটা এবার মেল্ট হয়ে যাচ্ছে। এরপর এর মধ্যে আমি একটু কেশর কালার দিয়ে দিলাম। জিলাপিতে দেখবে কালার পাওয়া যায় অনেক সময়, মানে বেশিরভাগই ভালো লাগে কালার হলে, কালারফুল হলে একটু। তাই কেশর কালার, ফুড কালার দিয়ে দিয়েছি আমি। এটা ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, সুন্দরভাবে একটু নেড়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, একটু ভালোভাবে এটাকে ফুটিয়ে নিতে হবে। তো শিরাটা আমার রেডি হয়ে গেছে। চলো এবার ডালের কাছে চলে যাই। তাই সেই মিক্সারটা নিয়ে নেবো একটা আমি পাইপিং ব্যাগে। এই পাইপিং ব্যাগেই আমি তৈরি করবো আজকে জিলাপিগুলো। তাই একটা গ্লাসের ভিতর পাইপিং ব্যাগটা আমি দিয়ে দেবো। সুন্দরভাবে ব্যাটারটাকে আমি ঢেলে নেব। তো দেখো সবটুকুই আমি ঢেলে নেবো, সবটুকুই হবে না, হাফ আমি ঢেলে নিচ্ছি আর হাফ রেখে দেবো। একবারে করব না, দুইবারে করব এটা। এরপর আমি পাইপিং ব্যাগের মুখটাকে একটু বন্ধ করে দেবো, তাই একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে এক্সট্রা কোনো হাওয়া না থাকে ভিতরে, তার জন্য। তো দেখো এটাকে এবার আমি নিয়ে যাব। তার আগে এটাকে আমি মুখটা বন্ধ করে দেবো একটা রাবারের সাহায্যে, যাতে উপরে দিয়ে না বেরিয়ে যায়। তো একটু ঘুরিয়ে নিয়ে টাইট করে নিতে হবে। এই মুখটাকে কেটে দিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে কিন্তু জিলাপিগুলো বেরোবে। তাই গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, যেহেতু জিলাপিগুলোকে আমি ভেজে নেব। তো কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম তেল। তেল এবার যখন গরম হয়ে যাবে হাই হিটে, তখন আমি জিলাপিগুলোকে কিন্তু তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তাই দেখো বন্ধুরা, আমি প্রথমেই দিয়ে দিচ্ছি।
আর আমার কিন্তু খুবই ভয় লাগছিল, যেহেতু আমি প্রফেশনাল নয়, জিলাপি ভাজার জন্যই ফার্স্ট টাইম আমি জিলাপি করছি। <laughs> দেখবে কেমন হয়েছে, আশা করছি ভালো লাগবে। প্রথমে আমার কিন্তু হয়নি, একদম কীরকম টাইপের হয়েছিল, খুলে গিয়েছিল সাইডগুলো। তো তারপরে আমি চেষ্টা করে করে একটু ধৈর্য ধরে এরকমভাবে দিয়ে দিয়েছিলাম। যাই হোক, একটু তো শেপ আনতে পেরেছি। তো বন্ধুরা, তোমরাও চেষ্টা করবে একটু ভালোভাবে শেপ আনার। আমার কাছে যেমনভাবে শেপ হলো সেরকমভাবে আমি কিন্তু করেছি। টেস্টটা কিন্তু ব্যাপক এসছিলো। জিলাপিগুলো রূপে না সুন্দর হলেও গুণে কিন্তু খুব সুন্দর হয়েছিল, খেতে একদম দারুণ হয়েছিল, একদম মুচমুচে রসালো। তো একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো বেশ ভালোভাবে আমি ভেজে নিয়েছি। তো একটু টাইম নিয়ে কিন্তু ভাজতে হবে বন্ধুরা, একটু তাহলে মুচমুচে হবে। বন্ধুরা, এগুলো হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিয়ে ডাইরেক্ট দিয়ে দেবো সেই শিরার মধ্যে। তো আরও একবার আমি ভেজে নিচ্ছি। তো দেখো কেমন হয়েছে এগুলো। তো ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে পাইপিং ব্যাগটাকে, কোনো রকম হচ্ছে। তো দেখো আমি একটু উল্টে নিচ্ছি একটা চামচের সাহায্যে। একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। তো এগুলোকেও কিন্তু খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। তো এরপর আমি তুলে নেব, এগুলোকেও কিন্তু শিরার মধ্যে দিয়ে দেবো। আরও যে বাকি ব্যাটারটা ছিল সেটাকে দিয়ে এগুলোকেও বানিয়ে নিয়েছি সেম প্রসেসে। এগুলো এবার রেডি হয়ে গেছে, এগুলোকেও শিরার মধ্যে আমি দিয়ে দেবো। তো চলো সবগুলো দেখতে কেমন লাগছে সেটা প্রথমেই তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো বন্ধুরা, আমি শিরা থেকে তুলে নিয়েছি জিলাপিগুলো। আশা করছি আজকের রেসিপিটা তোমাদেরকে ভালো লাগবে। দেখো খুবই সুন্দর হয়েছে, একদম রসালো মুচমুচে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। তো দেখো, মানে রূপে না সুন্দর হলেও গুণে কিন্তু খুবই সুন্দর হয়েছে, একদম রসালো, রসে টইটুম্বুর।
আজকের রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা কমেন্টে অবশ্যই জানাবে। তার আগে ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশান অন করবে, যাতে আরও নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে সর্বপ্রথম পৌঁছায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবে।